উপস্থিত আমাদের জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এই র্যালি সফল করার লক্ষ্যে আজকে আমাদের উপস্থিত লালমনিরহাটের হাজার হাজার জনতা, আমি সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে এই বিএনপির শুভ জন্মদিন হিসেবে আজকে সবাইকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। সংগ্রামী সাথী ভাইরা, বিএনপি এই স্বৈরাচার এবং স্বৈরাচার এরশাদ এবং নব্য স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার শত নির্যাতন সহ্য করে আজকে বিএনপি সাতচল্লিশ বছর পেরিয়ে আটচল্লিশে পা রেখেছে। বিএনপির বিরুদ্ধে যুগে যুগে ষড়যন্ত্র হয়েছে। এই বিএনপিকে শেষ করার জন্য, বিএনপিকে রাজনৈতিকভাবে ধ্বংস করার জন্য বাংলাদেশে অনেক ষড়যন্ত্র হয়েছে। কিন্তু আপনারা জানেন, শহীদ জিয়ার হাতে গড়া এই দল আজ পর্যন্ত কেউ বাংলাদেশের জনগণের কাছ থেকে ঘুরে নিয়ে যেতে পারেনি। সেই কারণে আজকে আপনারা দেখেছেন যে গত চব্বিশে ছাত্র জনতা আন্দোলনে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের প্রতি একটি আহ্বান, ফ্যাসিস্ট পালিয়েছে, কিন্তু ফ্যাসিস্ট দোসররা আজকে বাংলাদেশে ষড়যন্ত্র করছে। আর সেই ষড়যন্ত্রের মধ্যে আর একটি গুপ্ত সংগঠন, যাকে সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রামে দেখি নাই রাজপথে, তারা আজকে একের পর এক একটি ষড়যন্ত্র করে ওই পার্শ্ববর্তী দেশে কোথায় আজকে তারা বাংলাদেশে নির্বাচন বানচালের দিকে যাচ্ছে। সুতরাং আজকে এই বিএনপির জন্মদিনে আমি বিএনপির এবং শহীদ জিয়ার সকল নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো যে আপনারা সজাগ থাকবেন। আগামীতে বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার, যে গণতন্ত্রের অধিকার করতেছে, আদায় করতেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাবরণ করেছেন। আজকে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে সুদূর বাংলাদেশ থেকে বিদেশে অবস্থান করছেন, সেই নেতাকে আমাদের বাংলাদেশে আনতে হবে। আজকে তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে এনে এদেশের মানুষের ভোটের এবং গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দিতে হবে। সেই আন্দোলনে আজকে যারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বাধা করতে চায়, তাদের ভিতরে তাদের বিপক্ষে সাধারণ জনগণকে নিয়ে আপনারা সজাগ থাকবেন। এটি ছাত্রলীগ প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অঙ্গীকার।